Okay, so welcome back everyone to our today's video. তো আজকের ভিডিওটা আপনাদের রিকোয়েস্টে তৈরি করা, কারণ আমাদের চ্যানেলে previously maybe two thousand twenty ওয়ানে একটা ভিডিও আপলোড করা হয়েছিল যে how to upload full H D photos on Facebook, বা ফেসবুকে ছবি আপলোড করার পর ফেটে যাওয়া থেকে কীভাবে রোধ করা যায়। তো সেই ভিডিওটাতে দেখানো হয়েছিল কীভাবে সেটিংসটা করে নিতে হয়, কারণ তখন একটা ডেডিকেটেড অপশনই ছিল ফেসবুকে ফটো ইনহ্যান্স করে আপলোড করার। তো সেই ভিডিওটা ছিল একুশ সালের। সো ওই ভিডিওটাতে মোস্ট অফ the viewers আপনারা কমেন্ট করেছেন যে ওই অপশনটাই খুঁজে পাচ্ছেন না। তো তারই পরিপ্রেক্ষিতে ভাবলাম একটা ভিডিও করা যাক নতুন করে। তো হ্যাঁ, এই ফটো কোয়ালিটি ইনহ্যান্স করে আপলোড করার অপশনটা আর এখন নাই, কারণ আমাদের ভিডিওটা ছিল একুশ সালের আর এখন হচ্ছে পঁচিশ সাল। মধ্যে অনেকগুলো সময় কেটে গেছে, সাথে ফেসবুকও অনেক আপডেট হয়ে গেছে, যার মাধ্যমে কিছু ফিচার্স অ্যাড করা হয়েছে, আবার কিছু ফিচার্স রিমুভ করে দেওয়া হয়েছে। তো এই ফিচারটাকেও রিমুভ করে দেওয়া হয়েছে, কারণ আমি অনেকগুলো ফেসবুকের ভার্সন ডাউনলোড করে চেক দিছি, পিসি দিয়ে চেক দিছি, ওয়েবে ফেসবুক লগ ইন করে চেক দিছি, সাথে ফোন অ্যাপ দিয়ে তো চেক দিছি, বাট কোথাও এই অপশনটা খুঁজে পেলাম না। তাই এটা ক্লিয়ার যে ফটো কোয়ালিটি ইনহ্যান্স করে আপলোড দেওয়ার অপশনটা permanently removed by Facebook authority. So now question is this, এখন কীভাবে ফটো ফেটে যাওয়া থেকে বাঁচাবো বা ফুল এইচডি করে আপলোড কীভাবে দিব ফটোস? অবভিয়াসলি এখন হয়তো ডিরেক্ট কোনো অপশন নাই, তবে কিছু অ্যাপ্রোচ ফলো করে আপলোড দেওয়া যায় ফুল এইচডিতে। Like first one is, if you have laptop or desktop, you can use your P C for uploading Facebook photo, কারণ পিসি থেকে আপলোড দিলে most of the time original ফাইলটাই upload হয়। দেন হচ্ছে ফটো আপলোড দেওয়ার সময় আপনি মাস্ট সিকিউর করবেন যে আপনার ইন্টারনেট স্পিডটা যেন খুবই হাই থাকে, কারণ ইন্টারনেটের স্পিডটা যদি হাই থাকে তাহলে ফটোটা ফেটে যায় না। থার্ডলি হচ্ছে আপনি চাইলে ফেসবুকের standard pixel size for photo like two thousand and forty eight pixel সাইজে কনভার্ট করে আপলোড করে দিতে পারেন। তো এই তিনটে ইনডিরেক্ট অ্যাপ্রোচ যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফটোটা কিন্তু এইচডি হয়ে আপলোড হবে, প্লাস ফেটে যাবে না। তো এটাই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওর মেইন টপিক। সো এই ভিডিওটা মূলত আপনাদের রিকোয়েস্টে করা ছিল। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Till then take care, সবাইকে ধন্যবাদ।